আজকে প্রথমবার নিজে হাতে লাগানো শাক তুলে দুপুরে রান্না করলাম। শখ করে বারান্দায় কিছু গাছ লাগিয়েছিলাম, সেখান থেকে এত তাড়াতাড়ি শাক সবজি খেতে পারবো ভাবতেও পারিনি। করলার গাছ লাগিয়েছিলাম, দেখেন কত সুন্দর করলা ধরেছে, বেগুন গাছেও ফুল ধরেছে। টমেটো গাছগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, আর শিম গাছে তো কয়েকদিন পরেই শিম ধরবে। আমার খুব ইচ্ছে ছিল বড় একটা বাসা নিয়ে বারান্দা ভর্তি শাকসবজির গাছ লাগাবো, বাজার থেকে যেন আর শাকসবজি কিনে খেতে না হয়। এখন তো বাজারে শাকসবজির যে পরিমাণ দাম, বাজার থেকে আর কিনতেও ইচ্ছে করে না। পুঁইশাকের ডাঁটাগুলো আমি লাগিয়েছিলাম, সেখান থেকে দেখেন কতগুলো আজকে পুঁইশাক তুলেছি। এই শাকগুলো একেবারে ফ্রেশ, এর মধ্যে কোনো প্রকার সার বিষ দেওয়া নেই। অনেকগুলো পুঁইশাক তুলেছি, এগুলো দিয়ে একটা তরকারি রান্না করা হবে। বাজার থেকে কেনার চেয়ে নিজের হাতে লাগানো শাকসবজি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আজকে ডাল আর চিংড়ি মাছ দিয়ে শাকগুলো রান্না করব। তো ডাল দিয়েছি, সাথে একটা আলুও কেটে দিয়েছি। বাটা মাছ অথবা চিংড়ি মাছ দিয়ে এভাবে ডাল পুঁইশাক রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি স্বাদ লাগে। মাঝে মধ্যে তো শুটকি মাছ দিয়েও আমি এভাবে পুঁইশাক রান্না করি। একে একে সব মশলাগুলো দিয়ে শাকগুলো ভালোভাবে মেখে এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এরপরে সামান্য একটু পানি দিয়ে তরকারিটা বসিয়ে দিলাম। আর এই শাক সিদ্ধ হতে সময় লাগবে না, কিছুক্ষণ পরেই তরকারিটা রান্না করা হয়ে গেল, তারপরে নামিয়ে নিলাম। কয়েকদিন থেকে ফেসবুকে দেখছিলাম জলেশ্বরীতলা আদম ফ্যাশনে 60% ডিসকাউন্ট চলছে, তাই আজকে আমিও এসেছি 60% ডিসকাউন্টে শপিং করতে। এসে শুনি মাত্র 1000 টাকার কেনাকাটা করলে রয়্যাল এনফিল্ড বাইক থেকে শুরু করে বিভিন্ন ধরনের পুরস্কার জেতার চান্স আছে। প্রথম পুরস্কার হিসেবে থাকবে রয়্যাল এনফিল্ড, দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকবে আইফোন 16, স্যামসাং গ্যালাক্সি ল্যাপটপ সহ আরো 100টা পুরস্কার। অফার প্রাইজে কিন্তু এখানে অনেকগুলো শাড়ির কালেকশন আছে, এখান থেকে আপনারা যেটাই নেবেন না কেন 60% ডিসকাউন্ট পাবেন। শুধু শাড়ি কেন, এই থ্রি পিসগুলোর সাথেও কিন্তু 60% ডিসকাউন্ট আছে। আমি তো যেটা দেখছিলাম সেইটাই পছন্দ হয়ে যাচ্ছে, কোনটা ছেড়ে কোনটা নিব বুঝতে পারছি না। এই সুযোগ তো আর বারবার ফিরে আসবে না, তাই আজকে কিন্তু আমি অনেকগুলো শপিংও করেছি। ছোট বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর গেঞ্জির কালেকশন আছে, তো আরিয়ান বাবু এই আর্মি গেঞ্জিটা দেখে অনেক পছন্দ করেছে, তাই ওইটাই আরিয়ান বাবুর জন্য নিয়ে নিলাম। মেয়ে বাচ্চাদের এই কিউট কিউট জামাগুলো দেখে মনে হচ্ছিল একটা নিয়ে নেই, কিন্তু এগুলো নিয়ে কাকেই বা দিব। যেহেতু প্রত্যেকটা জিনিসের উপরে 60% ডিসকাউন্ট চলছে, তাই আজকে কিন্তু শোরুমে মেলার মতো ভিড় ছিল। কেনাকাটা করতে গেলেই প্রথমে আমার স্বামী সন্তানের কথা মনে হয়। আমি তো প্রতিদিনই নিতে পারি, কিন্তু তারা আর নিতে পারে না। আরিয়ান বাবুর জন্য তো অলরেডি কিনেছি, এখন আপনাদের ভাইয়ার জন্য কিনবো। এখানে দেখছিলাম মাত্র 1000 টাকা দিয়ে 5টা গেঞ্জি, আর যদি একটা করে নেওয়া হয় তাহলে 60% ডিসকাউন্ট থাকবে, অর্থাৎ 5টা নিলে 1000 টাকা, আর একটা করে যদি নেওয়া হয় তাহলে 240 টাকা করে পড়বে। অনেক অনেক গেঞ্জির কালেকশন আছে, তবে আপনাদের ভাইয়া পছন্দ নাও করতে পারে, তাই এখান থেকে আমি দুইটা গেঞ্জি নিয়ে নিলাম। সুন্দর সুন্দর ট্রাউজার আছে, ট্রাউজারের উপরেও 60% ডিসকাউন্ট চলছে। আপনাদের ভাইয়া তো আর লুঙ্গি পরে না, ট্রাউজারই সবসময় পরে থাকে, তাই তার জন্য একটা ট্রাউজারও নিয়ে নিলাম। ডিসকাউন্ট পেয়ে তো দুই বাবা ছেলের জন্য অনেক কিছুই কেনাকাটা করেছি, তবে নিজের জন্য আর কিছুই নেওয়া হলো না। আমরা মেয়েরা হয়তো এমনই হই, তাই না? আমরা তো প্রতিদিনই কেনাকাটা করি, কিন্তু তারা তো মাসে একবারই নেয় কিংবা বছরে একবারই নেয়। আমার মনে হচ্ছে রয়্যাল এনফিল্ড বাইকটা হয়তো আমি পেয়ে যাব। আবারও বলছি, আদম ফ্যাশন থেকে মাত্র 1000 টাকার কেনাকাটা করলে লটারির মাধ্যমে আপনারা পেয়ে যেতে পারেন রয়্যাল এনফিল্ড বাইক।
iPhone 16, Samsung Galaxy 25 এবং ল্যাপটপ সহ আরো 100টি পুরস্কার। আচ্ছা, লোকেশনটা তো আপনাদেরকে বলাই হয়নি, জলেশ্বরীতলা ইয়াকুবিয়া স্কুলের অপোজিটে আদম ফ্যাশন। কেনাকাটা করার পরে আমরা এখন সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। আচ্ছা, একটা কথা আপনাদেরকে বলতে ভুলেই গিয়েছি, এই যে 1000 টাকার কেনাকাটা করার পরে যে লটারিটা পেলাম সেটা ড্র হবে আগামী 11ই নভেম্বর। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।